প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো চলে আসলাম বর্তমান সময়ের জনপ্রিয় অভিনেতা ফারহান আহমেদ জোভান এবং জনপ্রিয় অভিনেত্রী কেয়া পায়েল অভিনীত নতুন নাটকের আপডেট নিয়ে। নাটকটি কবে এবং কোন ইউটিউব চ্যানেলে দেখতে পারবেন সম্পূর্ণ বিস্তারিত জানাবো আজকের ভিডিওতে। তো চলুন ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি শুরু করা যাক। নাট্য ইন্ডাস্ট্রির জনপ্রিয় নাট্য পরিচালক আবুল খায়ের চাঁদ পরিচালিত নাটক Tumi Jake Valobaso নাটকটিতে অভিনয় করেছেন জনপ্রিয় অভিনেতা ফারহান আহমেদ জোভান এবং জনপ্রিয় অভিনেত্রী কেয়া পায়েল সহ আরও অনেকেই। দুই হাজার পঁচিশ সালে মুক্তিপ্রাপ্ত এই নাটকটি দর্শকদের মধ্যে উত্তেজনা তৈরি করেছে। নাটকটি আপনারা আসন্ন ঈদ উল ফিতরে সিএমডি অফিসিয়াল ইউটিউব চ্যানেলে দেখতে পারবেন। তো নাটকটি দেখার জন্য কে কতটা এক্সাইটেড অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং নাটকের বিভিন্ন নতুন নতুন আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফিজ।